আগে মা ছোটবেলায় দেখছি যে শীতের এই সময়ে শোল মাছ দিয়ে দেশি লাউ রান্না করতো। সকালবেলায় যখন আমরা সবাই মিলে খাইতে বসতাম, সেই খাবারের যে এতটা স্বাদ ছিল তা ভোলার মতো না। সেই দেশি লাউ আর শোল মাছ ঠিকই রান্না করছি, কিন্তু সেই রকম স্বাদ কিন্তু আর পাইতেছি না।
আসসালামু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শোল মাছ দিয়ে একটা দেশি লাউ রান্না করব। সারার বাবা খুব তাজা একটা শোল মাছ নিয়ে আসছে, সাথে নিয়ে আসছে একটা লাউ। তাজা শোল মাছের আঁশ ছাড়াইতে গিয়া মহা বিপদে পড়ছি। আঁশ যখন ছাড়াইতে গেছি তখন এটা লাফ দিয়া দিয়া বারবার ছুইটা যেতেছিল। পরে আর কি করব, পরে কয়েকটা আছাড় দিয়ে মারার পর তারপর আবার আঁশ উঠায় তারপর কাটতে বসছি। আর এই দিকে আমিরা তো মাছটা খাওয়ার জন্য বারবার হাত দিতেছিল। শোল মাছটা কাইটে নিছি, এখন লাউটা কাইটে নিমু। অবশ্য লাউটা তেমন ভালো ছিল না। উনি আবার কিছু কিনতে গেলে চোখ মিলা কোনো কিছু দেখ, লাউটা কিনে আনছোস ভালো কথা, দেশি লাউ তরতাজা দেখে লাউ কিনে নিয়ে আসবি, টাকা তো ঠিকই দিবি, সুন্দর একটা জিনিস কিনবি না।
না।
এমন একটা লাউ নিয়ে আসছে একদমই মানে শুকিয়ে গেছে। আর আজকে বাটা মশলা দিয়ে রান্না করবো, এই জন্য আদা আর জিরা মশলাপাতি সব বাইটে নিছি। আর বাটা মশলা দিয়ে রান্না করলে খাইতে আবার একটু বেশি ভালো লাগে। এদিকে প্যান বসাই দিছি, প্যানের মধ্যে তেল দিয়া গোটা জিরা দিছি, আর হলো ফোড়নের জন্য কয়েকটা কুচি করে পেঁয়াজ আর বাটা মশলা দিয়া আর ময় মশলা যা লাগে সবকিছু দিয়ে দিছি। শোল মাছটা আজকে একটু কষিয়ে রান্না করব, এই জন্য মাছগুলা সুন্দর করে ধুইয়া তারপর মশলার মধ্যে ছাইরা দিতেছি। আর এটা কষিয়া তারপর আমি লাউটা রান্না করবো। শোল মাছটা যে কয়টা পিস হয়েছে আমাদের হইয়া যাবো, আমরা মানুষ সাড়ে তিনজন, মানে সারামণি ছোট তো এই জন্য বললাম কি সাড়ে তিনজন, মানে তিনজন মানুষ, ও তো আর শোল মাছ খাবে না। সারামণি আবার সবজি দিয়ে কোনো কিছু রান্না করলে সে আবার খাইতে চায় না। তার হলো প্রতিদিন মুরগি ভুনা করে দাও, মুরগি না হলে সে খাবারই খায় না। বাচ্চাদের এই একটা প্রবলেম সবসময়ই থাকে সবার বাসায়। লাউটা যদি একদম কচি থাকতো আজকের তরকারিটা আমার কাছে অনেক বেশি ভাল লাগতো। কিসের জন্য যখনই লাউটা কাটতে গেছি তখনই দেখছি একটু শুকনা শুকনা, তখন থেকে মনটা আমার খারাপ হয়ে গেছে। রান্না করতে গিয়া যদি সবজি টবজি মনের মতো না হয় তাইলে কিন্তু রান্না করতেও ভালো লাগে না। আমার এই যে লাউটা এই যে শুকনা শুকনা দেখে কিন্তু একেবারেই খারাপ লাগতেছে। আর সারার বাপের তো আমি সেই বকতেছি, রান্না করতেছি আর বকতেছি যেগুলি কিনে আসছে। ধনিয়া পাতা তো দেশি লাউ রান্না করতেছি যেহেতু ধনিয়া পাতাটা দিলে আরো ফ্লেভারটা ভালো আসবে, খাইতেও ভালো লাগবে। তাজা পাতা একদম খুব সুঘ্রাণ ছিল। আর নামানোর আগ মুহূর্তে একটু টালা জিরার গুঁড়ি দিয়ে দিলাম। রান্না কিন্তু একদম হয়েই গেছে। যে ভাবলাম সবাই মিলে তাহলে রাতের খাবারটা খায়া নেই, যেহেতু রাতের বেলায় উনি লাউটা আর হলো শোল মাছটা কিনে নিয়ে আসছিল, এই জন্য রান্না করে আর দেরি করলাম না, ভাবলাম রাতের খাবারটা খায়া নেই। আর শীত আসছে পর থেকেই রাতের খাবারটা একটু আগে আগেই খাইয়া নেই। শীতের মধ্যে মানে আমার জীবনটা যায় যায় অবস্থা, পানি তো ধরাই যায় না, পানি ধরলে মনে হয় কারেন্টে ধরছে এরকম একটা অবস্থা। এদিকে সারামণিরে বললাম একটু ভাত খাওয়াই দেই, ও কিছুতেই খাবে না। মানে সারামণির মন ইচ্ছা মতো রাতের বেলায় হঠাৎ কোনো দিন খায়, বেশিরভাগই দেখা যায় যে সে খায় না। আমরা সবাই খাইতে বসে গেছি এইদিকে, আর সে তার বাবার মোবাইল দেখতে ব্যস্ত, কারণ বাবা যখন অফিস থেকে আসে তার একটাই কাজ, তার বাবার মোবাইল নিয়ে তার দেখতে হবে, না হলে তার তো জীবন বাঁচবে না। আর এই সময়টাই সে মোবাইল হাতে পায়। আর সব সময় দেখা যায় যে আমরা খাইতে বসি আর খাওয়াইতে যাই, ও আমাদের সাথে কখনোই খায় না।